এইসব তুমি কি বলছো মা? আমি তোমাকে কেন মারবো বলো? আমি তো তোমার একমাত্র কন্যা। আমি তোমাকে যে খুব ভালোবাসি মা। আমি কি তোমাকে মারতে পারি বলো?
রঙিন টুনি, কি হয়েছে রানীমার? উনি এরকম অদ্ভুত আচরণ কেন করছে?
রাজা মোহিতের ছোট রানী নীলাশার চক্রান্তের ফল এটা।
কেন রাজকন্যা, আমার শক্তি নিয়ে আপনার কি কোনো সংশয় আছে?
না সামির, কোনো শঙ্কাই নেই। কিন্তু ভুলবে না, মন্ত্রীমশাইকে শত শত প্রহরীরা পাহারা দেয়। এত প্রহরীর সাথে লড়াইয়ে তুমি একা কিভাবে পারবে?
নাগিন রাজকন্যা, মাফ করবেন।
কেন মাফ করবো তোকে? আর কোথায় সেই যুবক? ওকে সাথে না নিয়ে একাই কেন চলে এসেছিস? বলেছিলাম না ওকে সাথে করে নিয়ে ফিরবি।
আর বলবেন না মন্ত্রী মশাই, একটা পাখি একজন মহিলাকে নিয়ে এসেছেন। সেই পাখিটা বলছে সে পাগলি নাকি আমাদের মহারানী, যিনি হারিয়ে গিয়েছিলেন।
মা, আমার মা, তুমি ফিরে এসেছো আমার কাছে। জানো মা, আমি সব সময় তোমাকে মনে করতাম। আমি জানতাম তুমি ঠিক আমার কাছে ফিরে আসবে। আমার কাছে এসো মা।
রূপকুমারী এমনটা বলে রানী আয়েশার কাছে গিয়ে রানী আয়েশাকে জড়িয়ে ধরতে যায়, আর তখনই রানী আয়েশা রূপকুমারীকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে দেয়।
এই মেয়ে, কে তুমি? কে তোমার মা? আমার কাছে এসো না, আমি আমি তো তোমাকে চিনি না। এই, তুমি আমাকে আবার মারবে না তো?
উনি চক্রান্ত করে রানী আয়েশাকে মানসিকভাবে অসুস্থ করে দিয়েছে। উনি এখন কাউকে চেনে না, তাই ভয় পাচ্ছে।
এই পাখি, টুনি পাখি, আমাকে এখান থেকে নিয়ে যাও। তুমি তো বলেছিলে এখানে আমার পরিবার আছে, কিন্তু কোথায় আমার পরিবার? আমি এদের কাউকে চিনি না, এরা তাহলে কিভাবে আমার পরিবার হয় বলো?
রানীমা, দয়া করে শান্ত হন, শান্ত হন রানীমা। আপনি তো আসলে অসুস্থ, তাই সব ভুলে গিয়েছেন। আমাকে আপনি বিশ্বাস করেন তো?
তুমি তো আমাকে পেট ভরে খাইয়েছিলে, তাই আমি তোমাকে বিশ্বাস করি। কেউ ভালো না, শুধু তুমি ভালো।
নিজের মায়ের এই ধরনের আচরণ দেখে রাজকন্যা রূপকুমারীর চোখে জল চলে আসে।
দেখেছি সুখ পাখি, আমার মায়ের জীবনটাও এত সহজ ছিল না। তাকে ষড়যন্ত্রের শিকার হয়ে প্রাসাদ ছেড়ে, আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে যেতে হয়েছিল।
কষ্ট পাবেন না রাজকন্যা, তারপরও বিধাতাকে ধন্যবাদ দিন, এত বছর পরে হলেও আপনার কাছে উনি ফিরে এসেছেন।
ওদিকে সামির রাজকন্যার ব্যবহারে কষ্ট পেয়ে ফিরে আসে বাড়িতে। সামির, কি হয়েছে বন্ধু? তোকে দেখে মনে হচ্ছে তুই অনেক কেঁদেছিস। কি হয়েছে? রাজকন্যা কি তোকে ফিরিয়ে দিয়েছে? ঠিক ধরেছিস বন্ধু, রাজকন্যা আমাকে ফিরিয়ে দিয়েছে। উনি আমাকে বলেছে উনি নাকি মন্ত্রীকে বিয়ে করবেন। কেন বন্ধু, উনি কেন আমাকে বুঝতে পারছে না? আমি যে ওনাকে অনেক ভালোবাসি। সামির বন্ধু, ভেঙে পড়িস না, এভাবে ভেঙে পড়লে চলবে না, তোকে রাজকন্যাকে বোঝাতে হবে। তখনই সেখানে লাল নাগ আর নাগিন রাজকন্যা এসে হাজির হয়।
যুবক, তুমি কার কথা ভেবে এভাবে ভেঙে পড়ছো? দেখো, তোমার আসল ভালোবাসা তো আমি, আমি এসেছি তোমার কাছে।
এ কি নাগিন রাজকন্যা, আপনি এখানে? আপনি আবার এখানে কেন এসেছেন? আমাকে ছোবল দিতে এসেছেন? যদি তাই হয় তবে বেশ, এখনই আমাকে ছোবল দিয়ে এখান থেকে চলে যান। আমাকে মেরে ফেলুন, কারণ এমনিতেই আমি আর বাঁচতে চাই না। বন্ধু শান্ত হও, এসব তুমি কি বলছো? ঠিকই তো বলছি মুকেশ, আমার জীবনে যদি আমার রাজকন্যা, আমার রূপকুমারী না থাকে, তাহলে সে জীবন দিয়ে আমি কি করব? এর থেকে আমার মরে যাওয়াই ভালো।
এসব কি বলছো তুমি? কোন রাজকন্যার কথা বলছো তুমি? তোমার মনের একমাত্র রাজকন্যা তো আমি। দেখো যুবক, গত জন্মেও তুমি আমাকে তোমার থেকে দূরে সরিয়ে রেখেছিলে। দয়া করে এ জন্মে এমনটা করো না। এ জন্মে আমি তোমার ভালোবাসা পাওয়ার জন্য জন্মেছি।
গত জন্ম, এই জন্ম, এসব কি বলছেন আপনি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমার কি কিছুই মনে নেই যুবক? তোমার ভালোবাসা পাইনি বলে গত জন্মে আমি নিজের জীবন ত্যাগ করেছিলাম, শুধু তোমার জন্য সব কিছু ছেড়েছিলাম।
আমার এসব কিছু মনে নেই, আর এসব আমি মনে করতেও চাই না। তাই আপনি চলে যান এখান থেকে, আমাকে একা থাকতে দিন।
কষ্ট পেও না এভাবে, চলো চলো আমার সাথে, আমার সাথে প্রাসাদের ভেতরে যাবে। বাবা তোমাকে দেখলে খুব খুশি হবে মা।
এই টুনি পাখি, আমি কি ওই কন্যার সাথে ভেতরে যাব?
যাও, তুমি নিশ্চিন্তে যাও, ও তোমার কোনো ক্ষতি করবে না।
বেশ, আমাকে যদি যেতেই হয় তাহলে তোকেও আমার সাথে যেতে হবে। আমার সাথে যাবি তুই?
আমি কি করে যাই, আমার তো অনেক কাজ আছে।
টুনি, দয়া করে চলো। দেখো মন্ত্রীমশাই কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন হয়তো। এসে যদি মাকে দেখে, সে কোনো না কোনো ঝামেলা বাঁধিয়ে মাকে দূরে পাঠিয়ে দেবে। চলো টুনি, চলো আমাদের সাথে চলো।
বেশ রাজকুমারী, আমি যাচ্ছি। রানীমা, চলুন আমার সাথে।
এই, তুমি কি আমাকে রানীমা বললে? সত্যি কি আমি রানী?
হ্যাঁ রানীমা, আপনি সত্যি মহারানী। এবার চলুন।
রূপকুমারী রানী আয়েশাকে নিয়ে প্রাসাদের ভেতরে রাজার কক্ষে যায়, সঙ্গে সুখ পাখি ও রঙিন টুনিও যায়। ওদিকে মন্ত্রীমশাই প্রহরীদের সাথে করে প্রাসাদের মূল ফটকের সামনে আসে।
এ কি, কোথায় সেই পাখি আর কোথায় সেই পাগলি মহিলা যিনি নিজেকে রানী দাবি করছেন?
এখানে তো ছিল মন্ত্রীমশাই, হয়তো আমাদের আসতে একটু দেরি হয়েছে বলে প্রাসাদের ভেতরে নিজেরাই চলে গিয়েছে।
আরে মূর্খ, এভাবে সবকিছু ফাঁকা রেখে যাওয়া কি ঠিক হয়েছে? কেন এভাবে সব খোলা রেখে চলে গিয়েছিলে? যদি সে সত্যি আমাদের রানীমা হয়ে থাকে তখন আমাদের বিশ্বস্ত কাউকেই তো পাহারায় রেখে যেতে পারতে।
মাফ করবেন মন্ত্রীমশাই, এমনটা যে হবে এটা ভাবতে পারিনি।
বেশ করেছ। এবার দেখো মহারাজা রাজকন্যার সাথে ওনার দেখা হওয়ার আগে ওনাকে খুঁজে পাওয়া যায় কিনা। যদি সত্যি উনি রানী আয়েশা হয়ে থাকে তবে ওনাকে আটকে রেখে আমাকে আমার পরবর্তী চাল সাজাতে হবে।
মন্ত্রীর আদেশে প্রহরীরা রানী আয়েশা আর রঙিন টুনিকে খুঁজতে শুরু করে। ওদিকে নাগিন রাজকন্যা বলে,
যুবক, তোমাকে সবকিছু শুনতেই হবে। তুমি আমাকে এভাবে তো দূরে সরিয়ে দিতে পারো না। তোমাকে আমার ডাক এবারে শুনতেই হবে। গত জন্মে এক জেলে কন্যার জন্য আমি তোমাকে নিজের করে পাইনি, আর এই জন্মে ওই রাজকন্যা, ওই রাজকন্যাকে আমি শেষ করে দেব। আমাদের দুজনের মাঝে কেউ আসবে না।
না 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 নাগিন রাজকন্যা, এমন কাজ আপনি কখনোই করবেন না। আর যদি করেন তাহলে কখনো আমি আপনাকে ক্ষমা করতে পারবো না। কি ভেবেছেন রাজকন্যাকে সরিয়ে দিলে আপনি আমাকে নিজের করে পাবেন? কখনোই না। এতে করে আপনার প্রতি আমার সম্মানটুকু আপনি হারাবেন। নাগিন রাজকন্যা, শান্ত হন। এভাবে আপনি এই যুবকের ভালোবাসা পাবেন না। আমার কথা শুনুন। লালনাগ, তোমাদের রাজকন্যাকে বুঝিয়ে দাও, জোর করে কারো ভালোবাসা পাওয়া যায় না। সামিরের সব কথা শুনে নাগিন রাজকন্যা মনে মনে বলতে থাকে,
না না, মাথা গরম করে কিছুই হবে না। রাজকন্যা রূপকুমারীকে যদি আমি মেরে ফেলি তাহলে আমি হয়তো সামিরকে সারা জীবনের জন্য হারাবো, কিন্তু রাজকন্যাকে যদি আমি সামিরের শত্রু করে তুলি তাহলে সামির ধীরে ধীরে আমার হবে। হ্যাঁ, আমাকে যা করার ধীরে ধীরে করতে হবে।
ওদিকে রাজা মোহিত রানী আয়েশাকে নিজের চোখের সামনে দেখে বিশ্বাস করতে পারছিল না। কে রানী? আহা, আমার আয়েশা, রূপকুমারী, আমি কি সত্যি দেখছি নাকি স্বপ্ন দেখছি মা?
বাবা, সব সত্যি, মা ফিরে এসেছে, মা আমাদের মাঝে ফিরে এসেছে বাবা।
আয়েশা, রানী। রাজা এমনটা বলে রানী আয়েশার সাথে কথা বলতে যায়, আর রানী আয়েশা রাজাকে ফিরিয়ে দেয়।
এই, কে আপনি? কেন আমার সাথে কথা বলতে চাচ্ছেন? আমি তো আপনাকে চিনি না।
রূপকুমারী, ও কি বলছে? ও কেন আমাকে চিনতে পারছে না?
বাবা, তুমি হয়তো জানো কেন মা এরকম আচরণ করছে। জানো না ছোট মা নীলাশা এর জন্য দায়ী।
তুই এসব কি করে জানলি?
আমি সব জানতে পেরে গেছি বাবা। রঙিন টুনি আমাকে সব জানিয়েছে, আর সেই আমার মাকে আমার কাছে ফিরিয়ে এনেছে।
এই, তোমরা সবাই এত কথা বলো না। আমাকে তোমরা কেউ খেতে দিচ্ছ না কেন? তোমরা কি জানো না আমার খিদে পেয়েছে? আমি খেতে চাই। এই টুনি পাখি, ওরা যদি আমাকে খাবার না দেয় তাহলে চলো আমরা চলে যাই। পাখি রানী খুব ভালো, উনি আমাকে ঠিক খেতে দেবে।
রানীমা, এরা কেন আপনাকে খেতে দেবে? এই প্রাসাদ তো আপনার, আপনার যখন যা খুশি তাই খেতে পারবেন।
টুনি ঠিক বলেছে মা, তুমি শুধু দাসীদের আদেশ করবে, দাসীরা নিজে তোমার পছন্দের সব খাবার নিয়ে আসবে।
সত্যি বলছো? আমি সব খেতে পারবো? কি আনন্দ, কি মজা!
রানী আয়েশার এই আচরণ দেখে রাজা মোহিত খুব কষ্ট পায় আর কাঁদতে থাকে। তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের, রানী আয়েশার মতো রানী নীলাশাও কি ফিরে আসবে? জানতে হলে রূপকুমারী ও সুখ পাখির পরবর্তী পর্বটি দেখতে ভুলো না। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।